দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। আমার দাদা বাবুরা কত ষড়যন্ত্র করে আমাদের এই দেশটাকে নিয়ে। এই দেশের বুকের উপর দিয়ে তারা ট্রানজিট, তাদের ট্রেন চালানোর ব্যবস্থা করেছিল। পদ্মা সেতু আমাদের উপকারের, এটা ঠিক, কিন্তু তাদের স্বার্থের জন্যই করেছিল। ওগো আমার ভাইয়েরা, দাদার দেশের প্রেসক্রিপশন, আর আমার দাদার দেশে ছিল ডাক্তার, আর আমার দেশে ছিল তার কম্পাউন্ডার। এই কম্পাউন্ডার দাদার দেশ থেকে প্রেসক্রিপশন করে দিত, আর এই কম্পাউন্ডার সেই মোতাবেক আমাদেরকে ওষুধ গিলাতো। ঠিক না বেঠে? এই ওষুধ আমরা আর খেতে চাই না। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষ। আমাদের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। ওগো আমার ভাইয়েরা, বেনাপোল বর্ডারের কাছে আমার গ্রামের বাড়ি। আজকেও পত্রিকার নিউজ দেখলাম, আমার বেনাপোল বর্ডারে বিজিবি বিএসএফ এসে দুইজন আমাদের বাংলাদেশিকে পিটিয়ে হত্যা করে চলে গেছে। পিটিয়ে পিটিয়ে মেরেছে এই জন্যে যেন গুলি করলে বুঝতে পারবে যে বিএসএফ গুলি করেছে, এই জন্যে পিটিয়ে পিটিয়ে মেরে রেখে চলে গেছে। আমাদের বাংলাদেশের সীমান্তে বাংলাদেশিরা কাজ করে, চাষ করে, ফসল ফলায়, তাদের উপরে নির্বিচারে গুলি চালানো হয়। আমাদের সীমান্তে কতবার কত বাংলাদেশিকে অন্যায়ভাবে হত্যা করা হলো। প্রতিবাদ করার জন্যে আমাদের নেত্রীদের কোনোদিন দেখলাম না, নেতাদের কোনোদিন দেখলাম না, বরং পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসতো। বলেন ঠিক কিনা? আমার ফেলানিকে হত্যা শুধু করেই নাই, আমার ফেলানিকে টানিয়ে রেখেছিল ওই তার কাটার বেড়ায়। আহারে, এত নির্মমতা! ওরা নাকি আমাদের মানবতা শিক্ষা দেয়, ওরা নাকি আমাদের সাম্প্রদায়িকতা শিক্ষা দেয়, ওরা নাকি অসাম্প্রদায়িক দেশ। আমি বলেছি, ওগো মোদী সরকার, ওগো ইন্ডিয়ার সরকার, শুনে রাখো, তোমরা আমাদের বাংলাদেশকে বুঝাতে চেয়েছ এই দেশে আমরা সংখ্যালঘুদের নির্যাতন করে থাকি, অথচ আমার দেশের কোনো হিন্দু এই কথা বলে না যে তাদের উপরে নির্যাতন হচ্ছে, বরং কিছু মুসলমান হিন্দু সেজেছে, নাম মাত্র মুসলমান, ওরা বিশেষ দলের লোক, ওরা হিন্দু সেজে বলে আমাদের আগা না কাটলি বের হতে দিচ্ছে না। তার প্রমাণ হলো আগে ওদের আগা কাটা আছে। ঠিক না বে ঠিক? যদি কেউ বলে তাহলে তুমি বের হইলে কি করে, এই দেখো আমি কেটে বের হয়েছি, কারণ ওর তো কাটা আছে। কথা কয় না। ওগো আমার ভাইয়েরা, আমি বলেছি আমার দাদার দেশ, ওরা তো তারা যারা আমার বাবরি মসজিদটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ শুধু করে নাই, ওই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির বানিয়ে রাম মন্দির উদ্বোধন করে অটল বিহারী বাজপেয়ী বাবরি মসজিদ ভেঙেছিল, আর নরেন্দ্র মোদী সরকার সেখানে রাম মন্দির নির্মাণ করে প্রমাণ করে দিয়েছে। তারা মুখে বলে আমরা অসাম্প্রদায়িক, আসলে তাদের মধ্যে সাম্প্রদায়িকতা আছে না নাই?
শুধু তাই নয় ভাইয়েরা আমার, ওই ভারতে এই তো কয়দিন আগেও দেখলাম ওই যে মেশিন, যে আমাদের কি যেন মেশিন, ভ্যাকু বলে, অনেকেই এই ভ্যাকু মেশিন দিয়ে, বুলডোজার দিয়ে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে। আমার মুসলমানেরা কান্নাকাটি করছে। শুধু তাই নয়, গরু খাওয়ার অপরাধে, গরু জবাই করার অপরাধে, যেমন আমাদের দেশে বোরহানউদ্দিনের হাত কেটে নেওয়া হয়েছিল, তার সন্তানকে হত্যা করা হয়েছিল, এমনকি ওই গ্রামে যতগুলো মুসলমান পরিবার ছিল তাদেরকে হত্যা করেছিল গৌর গোবিন্দ। তাদের প্রেতাত্মারা ওই দেশে যখন আমার মুসলমান ভাইয়েরা গরু জবাই করে অথবা গরুর গোশত ভক্ষণ করে, তখন তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে, মুসলমানদেরকে আটকিয়ে জয় শ্রীরাম স্লোগান দেয়। আমার দেশে বলেন কোন হিন্দুকে কোনোদিন কেউ জোর করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলাইছে নাকি? না, বলাই নাই। কেন বলাই নাই? কারণ আমাদের ধর্ম এটা শেখাই নাই। আমাদের ধর্ম তো এমন শিখিয়েছে, আল্লাহর রাসূল এমন একটা সমাজ গড়ে রেখে গেলেন, একজন সাহাবীর দোকান, অপর পাশে আর একজন ইহুদির দোকান। সন্ধ্যাবেলা দোকানে একজন কাস্টমার আসলো, এক ইহুদি আসলো মুসলমানের দোকানে সওদা সওদা নেওয়ার জন্যে, মালামাল ক্রয় করার জন্যে। ওই মুসলমান বলল যে এই মালগুলো তুমি ওই পাশের দোকান থেকে নিয়ে নাও। ওই ইহুদি বলল, কেন, তোমার দোকানে কি নাই? বলল আছে, তুমি ওই পাশে ওই ইহুদির দোকান থেকে নাও। লোকটি ওই পাশে ইহুদির দোকানে গেল এবং মালামালগুলো কিনলো। তারপরে হঠাৎ করে চিন্তা হলো, আহারে, আমি মনে হয় হিন্দু, আমি মনে হয় ইহুদি হওয়ার কারণে মুসলমান দোকানদার আমার কাছে পণ্য বিক্রি করে নাই। কারণটা কি এই আমি একটু জানার দরকার আছে। এই সমাজে কি এমন হয়ে গেল নাকি যে ইহুদিরা ইহুদির দোকান থেকে কিনবে আর মুসলমানরা মুসলমানের দোকান থেকে কিনবে? এই চিন্তাটা মাথার মধ্যে যখন ইহুদির এসেছে, এই পাশে এসেছে আবার মুসলমানের দোকানে জিজ্ঞাসা করার জন্যে, ওগো মুসলমান ভাই, আমি যে সওদাগুলো চেয়েছিলাম, যে মালামালগুলো চেয়েছিলাম, এই মালামালগুলো কি তোমার দোকানে আছে না নাই? বলল সবগুলোই আছে। কেন দিলে না, আমি ইহুদি হওয়ার কারণে নাকি? বলল না, আল্লাহর কসম করে বলি ওগো ইহুদি, তোমাকে তুমি ইহুদি হওয়ার কারণে তোমার কাছে মাল বেশি নাই এমন নয়, বরং আমার দোকানের সামনে ওই ইহুদির দোকান। আমি সকালবেলা দোকান খুলেছি, সন্ধ্যা গড়িয়েছি, সূর্য গড়িয়েছে, সন্ধ্যা নেমে এসেছে, এখন বাড়ি যাবার পালা। আমি সারাটা দিন বেচা কেনা করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পর্যাপ্ত রিজিক দান করেছেন। অপর পাশে যে ইহুদির দোকান, আমি দেখেছি তার দোকানে আজ তেমন ভালো কাস্টমার ঢোকে নাই। ওগো আমার ভাই, আমার বাড়িতে পরিবার আছে, আমার স্ত্রী সন্তান, আমার মা বাবা পথ চেয়ে থাকে, প্রতিদিন আমি বেচা কেনা করে তাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে যাই। ওই ইহুদির বাড়িতেও তো তার মা আছে, তার বাবা আছে, তার ভাই আছে, তার পরিবার আছে, তার সন্তানেরা পথ চেয়ে আছে, যদি বেচা কেনা না করতে পারে সন্ধ্যাবেলা কি নিয়ে বাড়িতে ফিরবে? এই জন্য আমার ইহুদি ভাই, আমি ওই মুসলমানের কাস্টমার বাড়ানোর জন্য আমি তোমাকে তার দোকানে পাঠিয়েছি। এটাই হলো সত্য ঘটনা। আল্লাহু আকবার।
এটাই হলো সত্য ঘটনা। ওগো ইহুদি, তুমি ইহুদি বলে বেশি নাই এমন নাই। এই ছিল আমার মুসলমানের আদর্শ, একজনকে সহযোগিতা করা, একজনকে সাহায্য করা, তার বিপদে তার পাশে দাঁড়ানো। আমর ইবনে আস দামেস্কের গভর্নর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিযুক্ত গভর্নর। যখন দামেস্কের গভর্নর তিনি হঠাৎ করে যীশু খ্রিস্টের মূর্তির নাককে যেন ভেঙে নিয়েছে, খ্রিস্টান পাড়ায় গোলমাল বেজে গেল যে এই নাক ভেঙেছে নিঃসন্দেহে মুসলমানেরা, মুসলমানেরা ছাড়া এই কাজ কেউ করতে পারে না। সুতরাং কি করা যায়? চলো মুসলমানদের যে রাষ্ট্রপ্রধান, এখানকার যিনি প্রাদেশিক সরকার গভর্নর, আমরা সেই আমর ইবনে আসের কাছে যাই। আমর ইবনে আসের কাছে এসে বলল, ওগো আমর ইবনে আস, তোমাদের মুসলমানেরা আমাদের মূর্তির নাক ভেঙেছে বলে আমরা ধারণা করছি। আমাদের যীশু খ্রিস্টের মূর্তির নাক কোনো আমাদের খ্রিস্টানরা তো ভাঙতে পারে না, কারণ আমাদের কাছে সে মহাপবিত্র, আল্লাহর পুত্র বলে জানি। বলেন নাউজুবিল্লাহ, আল্লাহর পুত্র বলে জানি, সুতরাং তার নাক আমরা কেউ ভাঙবো না, এটাই সত্য। ভেঙেছে নিঃসন্দেহে কোনো মুসলমান, আমরা ধারণা করছি, তোমার কাছে এসেছি, বিচার করে দাও। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো খ্রিস্টানেরা, তোমরা আমাকে সময় দাও, আমাকে এতটা সময় দাও, আমি এই সময়ের মধ্যে কেউ অপরাধী আমি খুঁজে বের করব, তারপরে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেব। খ্রিস্টানরা বলল, মেনে নিলাম, আপনি এই সময়ের মধ্যে অবশ্যই অপরাধীদের বের করবেন। যখন সেই সময় পার হয়ে গেল, তারপরে অপরাধী খুঁজে পাওয়া গেল না। খ্রিস্টানেরা আবার একত্রিত হয়ে চলে আসলো আমর ইবনে আসের কাছে। ওগো আমর ইবনে আস, এখনো পর্যন্ত তো অপরাধী খুঁজে বের করতে পারেন নাই, কি করা যায় এখন? আমর ইবনে আস বললেন, ওগো আমার খ্রিস্টানেরা, আমার পক্ষ থেকে তোমাদের জন্য দুইটা প্রস্তাব। এক নম্বর হলো, তোমরা চাইলে তোমাদের ওই মূর্তির নাকটা আবার নতুন করে বানিয়ে নিতে পারো, আবার নতুন করে বানিয়ে নিতে পারো, সংস্কার করার জন্য যত টাকার দরকার রাষ্ট্র বহন করবে, করে নিতে পারো। বলল, না, এটা মানি না। বলল, তাইলে দুই নম্বর আমার দেওয়া সমাধান, দুই নম্বর প্রস্তাব হলো, যদি তোমরা চাও তাইলে আবার অনুরূপ একটা মূর্তি নতুন করে বানিয়ে নিতে পারো, যেই মূর্তি বানানোর খরচ রাষ্ট্র বহন করবে, আমি দিয়ে দেব। খ্রিস্টানরা বলল, না, এটাও মানি না, এটাও মানব না। তখন আমর ইবনে আস বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমার প্রস্তাব তো আমি দুইটা দিয়েছি, এখন তোমাদের প্রস্তাব তোমরা দিতে পারো। আমার প্রস্তাব যেহেতু তোমাদের পছন্দ হয় নাই, সুতরাং তোমাদের প্রস্তাব কি তোমরা জানাতে পারো। খ্রিস্টানেরা বলল, যেহেতু যীশু খ্রিস্টের মূর্তি আমাদের কাছে অত্যন্ত পবিত্র, মহাপবিত্র একটা মূর্তি, এই মূর্তির নাক ভেঙেছে, আমরা যেটা করতে চাই সেটা হলো তোমাদের নবী মুহাম্মাদের একটা মূর্তি বানাবো, আর সেই মূর্তির ওইভাবে নাক ভেঙে দিয়ে প্রতিশোধ নিয়ে নেব। বলেন নাউজুবিল্লাহ। আমর ইবনে আস বললেন, অসম্ভব, রেগে গেলেন, শরীরটা চেহারাটা রক্তের লাল বর্ণ হয়ে গেল, কিন্তু রাগটা প্রকাশ করতে পারলেন না, কারণ তিনি এখন রাষ্ট্রের গভর্নর। হিন্দুরাও তার প্রজা, খ্রিস্টানরাও তার প্রজা, ইহুদি বৌদ্ধ নাসারা যারা আছে সবাই তার প্রজা, মুসলমানেরাও তার প্রজা। সবার অধিকার আছে না নাই? হিন্দুর অধিকার আছে, খ্রিস্টান মুসলমানেরও অধিকার আছে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমাদের যেহেতু এই প্রস্তাবটা পছন্দ হয় নাই, তোমরা যে প্রস্তাব দিয়েছো এই প্রস্তাবের সাথে আপোষ করার কোনো সুযোগ নাই, আমাদের ধর্মে মূর্তি ভাস্কর্য বানানোর কোনো সুযোগ নাই, সুতরাং আমরা যেটা আমি প্রস্তাব দিচ্ছি, দেখো তোমাদের মূর্তির নাক ভেঙেছে যেই জায়গা থেকে, তোমরা চাইলে আমার নাকটা ওই জায়গা থেকে কেটে নিয়ে তোমাদের মূর্তির নাকে বসাতে পারো। আল্লাহু আকবার। আমর ইবনে আস বললেন, আমার নাকটা কেটে নিতে পারো। খ্রিস্টানেরা বলল, মেনে নিলাম, এটা পছন্দ হয়েছে, কারণ বিশ্বের মানুষ যেন জানতে পারে, সাক্ষী হয়ে যায়, ইতিহাস যেন হয়ে থাকে যে আমাদের যীশু খ্রিস্টের মূর্তির নাক ভাঙার কারণে আমরা খ্রিস্টানের একজন মুসলমানের নাক কেটে পুষা বানিয়ে দিয়েছিলাম। এই প্রস্তাবটা পছন্দ হয়েছে, মানতে রাজি আছি। আমর ইবনে আস তরবারিটা বের করে দিলেন, নাও তরবারির ধার পরীক্ষা করে নাও। তরবারির ধার পরীক্ষা করা হয়ে গেল, জল্লাদের কাছে তরবারি সমর্পণ করা হলো। আমর ইবনে আসের নাক কাটা হবে, রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক কাটা হবে। যখন জল্লাদ এগিয়ে এলেন নাক কাটার জন্য, সবাই পিনপতন নীরবতা, কারো কোনো আওয়াজ নাই, কারো কোনো শব্দ নাই। এখন আমর ইবনে আসের নাক কাটা হবে, তরবারিটা উঁচু করে ধরেছেন। হঠাৎ করে ভিতর থেকে, ভিড় থেকে একজন চিৎকার করে বলল, থামো, তরবারিটার নিচের দিকে নামায়ও না। সবাই অবাক হয়ে তাকালো, দেখলো একজন ব্যক্তি কি মুঠ করে যেন ধরে নিয়ে আসে। কাছাকাছি এসে বলল, দেখো আমি মুসলমান, আমি মুসলমান, আমার হাতে তোমাদের মূর্তির নাকটা রয়েছে, তোমাদের ধারণা সত্য, আমি মুসলমান, ওই মূর্তির নাকটা ভেঙেছি, তবে আল্লাহর কসম করে বলি, দেখো আমি তোমাদের পরে হিংসা প্রতিহিংসা বর্ষবর্তী হয়ে ওই নাকটা ভাঙি নাই, বরং ওই নাকটা কিভাবে ভাঙা পড়েছে সেটা হলো, ওই নাকের উপরে একটা পাখি বসেছিল, আমি পাখিটা শিকার করার জন্য তীর থেকে ধনুক ছুঁড়েছিলাম, আর আমার ধনুকটা লক্ষ্যভ্রষ্ট হয়ে মূর্তির নাকে লাগে এবং নাকটা ভেঙে যায়। আমি ভয় পেয়ে নাকটা সংরক্ষণ করে রেখেছিলাম, শিকার করি নাই, না জানি কি শাস্তি হতে পারে আমার। কিন্তু যখন আমি দেখতে পেলাম আমার গভর্নর নিরপরাধ, তার নাক কাটা পড়ছে, তখন আমি আর সহ্য করতে পারি নাই। ওগো খ্রিস্টানেরা, অপরাধটা আমার, যদিও ইচ্ছা করে করি নাই, তবে তোমাদের যে নাক কাটার দরকার সেই নাকটা আমার নাকটা তোমরা কেটে নিয়ে তোমাদের মূর্তির নাকে বসিয়ে দাও। আল্লাহু আকবার বলবেন।
খ্রিস্টানেরা অবাক হয়ে গেলেন, এটা কেমন ধর্ম, এরা কেমন মুসলমান, যেই মুসলমানদের গভর্নর নিজের নাকটা মূর্তির জন্য কেটে দিতে পারে, আবার সেই গভর্নরের নাক কাটা হয়ে যাচ্ছে বলে তার একজন প্রজা, তার একজন অধীনস্থ, সে আবার অপরাধ স্বীকার করে নিজের নাকটা মূর্তির জন্য তরবারির নিচে দিয়ে দিতে পারে। সুতরাং এমন ধর্মের সাথে থাকা সৌভাগ্যের ব্যাপার। সবাই একসাথে সলা পরামর্শ করে শাস্তি দেওয়া তো দূরের কথা, একযোগে ঘোষণা করে দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ওই বাবা সন্তানদেরকে শিখিয়েছিলেন ছোটবেলায়, 10টা লাঠি একসাথে বেঁধে দিলেন, দেওয়ার পরে বললেন, বাবারা তোমরা 10 ভাই আছো, এটা ভাঙো তো। একজন একজন করে সবার হাতে দিলেন। সবাই চেষ্টা করলো কিন্তু কেউ ভাঙতে পারলো না, সবার ঘাম ছুটে গেল। তারপরে বাবা কি করলেন, রশিটা খুললেন এবং একটা একটা করে 10 ভাইয়ের হাতে 10টা লাঠি দিয়ে দিলেন আর বললেন, এবার ভাঙো তো। সবাই যখন চার দিল তখন মটমট করে লাঠিগুলো ভেঙে গেল। বাবা শিখিয়ে দিলেন, ওগো আমার সন্তানেরা, 10টা ভাই যদি ঐক্যবদ্ধ থাকো তাহলে তোমাদের কেউ ভাঙতে পারবে না, কিন্তু যদি তোমরা একজন একজন হয়ে যাও তাহলে তোমাদেরকে ভেঙে ফেলবে, এভাবেই তোমরা ধ্বংস হয়ে যাবে। ওগো আমার মুসলমানেরা, ঐক্যবদ্ধভাবে সবাই যদি তাকবীর দিই তাহলে বাতিলেরা শুধু নয়, শয়তানও বাংলাদেশ ছেড়ে পালাবে। বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যদি সবাই মনে করি যে না, আমি বলার দরকার নাই, ওই রাজার পুকুরে দুধ ঢালার মতো, রাজা বলল আমি যে পুকুর খনন করেছি এই পুকুরে তোমরা এসে দুধ ঢেলে যাবে, কারণ আমি একটা দুধের পুকুর বানাতে চাই। কি ঢেলে যাবে? আমার রবি ভাই চিন্তা করলাম, সবাই তো দুধ ঢালবে, আমি যে এক কলস পানি ঢালি। আমার চাচা যান চিন্তা করলো, রাজার আদেশ যেহেতু এটা বরখেলাপ করা যাবে না, সবাই তো দুধ ঢালবে, আমি যে পানি ঢালি। তারপরে আমার বাবা যান ও চিন্তা করলো, সবাই তো দুধ ঢালবে, আমি যে পানি ঢালি। এমনি ভাবে গ্রামের সবাই চিন্তা করলো, সবাই তো দুধ ঢালবে, আমি পানি ঢালি। এরপরে সকালবেলা রাজা জানে রাত্রে আমার প্রজারা পুকুরটারে ভরিয়ে ফেলেছে দুধ দিয়ে, কিন্তু সকালবেলা রাজা যেয়ে দেখে, আহারে, এই পুকুরটা দুধের পুকুর নয়, বরং পানির পুকুর হয়ে বসে আছে। কারণ সবার চিন্তা ছিল একরকম যে কেউ না কেউ সবাই তো দুধ ঢালবে, আমি পানি ঢালি। কিন্তু সবার চিন্তা হয়ে গেছে একরকম যে সবাই দুধ ঢালবে, আমি পানি ঢালি। ওগো আমার ভাইয়েরা, অন্যায় হয়, অপরাধ হয়, আমরা মনে করি কেউ না কেউ প্রতিবাদ করবে, আমি অন্তত চুপ থাকি। এইভাবে সবাই চিন্তা করে কেউ না কেউ প্রতিবাদ করবে, আমি চুপ থাকি। আর এই সমাজে প্রতিবাদ করা হয়ে ওঠে না।
ঠিক না বেঠে? যখন সবাই সোচ্চার হয়ে গেল, আমার ছাত্ররাও জেগে উঠল, আমার দেশের মানুষ, আমার দেশের অভিভাবক, আমার দেশের শিক্ষিত অশিক্ষিত রিক্সাওয়ালা, চাওয়ালা, রিক্সাওয়ালাও রিক্সার উপরে দাঁড়ায় স্যালুট দিল, যাও এগিয়ে যাও। রিক্সাওয়ালারাও আহত মানুষদেরকে রিক্সায় করে নিয়ে হাসপাতালে ছুটে চলল। ওগো আমার ভাইয়েরা, যখন সবাই জেগে গেল, ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার সম্ভবত বলেছিলেন যে যদি সবাই মৃত্যুকে ভয় পাও তাইলে সবাইকে মরতে হবে, আর যদি সবাই মৃত্যুকে ভয় না পাও তাইলে ওরা কাউকে মারতে পারবে না। সবাই যখন মৃত্যু ভয় ভুলে রাজপথে দাঁড়ালো, তখন রাজপথে দাঁড়ানোর কারণে, ভাইয়েরা আমার, রাজপথে দাঁড়ানোর কারণে, রাজপথে দাঁড়ানোর কারণে বিজয় এসেছে না আসে নাই? কথা কয় না, এসেছে না আসে নাই? শেখ হাসিনা পালিয়েছে না পালায় নাই? আমি সাইফুল্লাহ মানসুর ভাইয়ের গানটারে কনভার্ট করেছি, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বে ঠিক?